নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কলা বউ কে এবং কলা বউয়ের খুঁটিনাটি তথ্য। চলুন বন্ধুরা, জানা যাক। কলা বউ আসলে দেবী দুর্গার একটি ভিন্ন রূপ। অনেকে মনে করে কলা বউ হচ্ছেন গণেশের স্ত্রী। না, এটি সম্পূর্ণ ভুল। যাকে নবপত্রিকা বলা হয়, নবপত্রিকা হলো নয়টি উদ্ভিদের একটি প্রতীক, যা দেবী দুর্গার নয়টি শক্তির প্রতীক। এই নয়টি উদ্ভিদ হলো কলা গাছ দেবী ব্রাহ্মণীর প্রতীক, কচু গাছ দেবী কালিকার প্রতীক, হলুদ গাছ দেবী দুর্গার প্রতীক, জয়ন্তী গাছ দেবী কার্তিকের প্রতীক, বেল গাছ দেবী শিবানীর প্রতীক, ডালিম গাছ দেবী রক্তদন্তিকার প্রতীক, অশোক গাছ দেবী শোকরহিতার প্রতীক, মানকচু গাছ দেবী চামুণ্ডার প্রতীক, ধান গাছ দেবী লক্ষ্মীর প্রতীক। এই নয়টি উদ্ভিদকে একত্রে করে একটি সাদা সুতো দিয়ে এবং সাদা অপরাজিতা লতা দিয়ে বেঁধে সেটিকে লাল সাদা শাড়ি, লাল রঙের পাড় বা বাসন্তী কালার বা হলুদ কালারের শাড়ি পরিয়ে ঘোমটা পরানো হয়। এটি সম্পূর্ণ রূপটিকে আমরা নবপত্রিকা বলি। এই নবপত্রিকা হলো আমাদের প্রচলিত কলা বউ। এই নবপত্রিকাকে গণেশের ডান পাশে রাখা হয়। এর পেছনে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, বরং এর পেছনে রয়েছে এক গভীর অর্থ। নবপত্রিকা এবং পুজোর একটি প্রধান কারণ হলো আমাদের কৃষি সমাজের সাথে এক গভীর সম্পর্ক আছে প্রাচীনকাল থেকে। মানুষের জীবনযাত্রা প্রকৃতির উপর নির্ভরশীল, তাই প্রকৃতির প্রতিটি উপাদানকে তারা ঈশ্বরের রূপ হিসেবে পুজো করা হয়। এই নবপত্রিকাকে রাখা হয় বা কলা বউকে রাখা হয় গণেশজির ডান পাশে। গণেশ হলেন বিঘ্নহর্তা। গণেশকে আমরা বিঘ্নহর্তা হিসেবে জানি। জীবনের সমস্ত বাধা বিপদ দূর করেন তিনি। নবপত্রিকাকে তার পাশে রাখা হয় যাতে গণেশ আমাদের কৃষি জীবনের সমস্ত বাধা এবং বিপদ দূর করেন এবং আমাদের জীবনে সুখ সমৃদ্ধি বহন করে আনেন। গণেশকে নবপত্রিকার পাশে বসিয়ে আমরা তার কাছে প্রার্থনা করি যাতে তিনি আমাদের কৃষি জীবনের সমস্ত বাধা দূর করেন। সপ্তমীর দিন সকালে নবপত্রিকাকে স্নানের মাধ্যমে বা ঘটোত্তোলনের মাধ্যমে সূচনা করা হয়। নবপত্রিকার পুজোর মাধ্যমে দুর্গাপূজার সূচনা হয়। এটি হলো দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অংশ।
যা পূজার সূচনা করে। নবপত্রিকাকে গণেশের ডান পাশে বসিয়ে আমরা তার কাছে প্রার্থনা করি, তিনি আমাদের পুজোয় কোনো বাধা না দেন এবং আমাদের পুজো সফল হয়। নবপত্রিকাকে গণেশের ডান পাশে রাখার এই কারণ দুইটি শাস্ত্রে দুই রকম কারণ আছে। এটি স্বামী স্ত্রীর সম্পর্ক নয়। নবপত্রিকা হলেন গণেশজির মাতা, তিনি স্বয়ং দুর্গাদেবীর প্রতিরূপ। কিছু মানুষ ধর্মীয় মানুষের প্রতীকগুলোকে ব্যাখ্যা করে যে গণেশের নবপত্রিকা একসাথে থাকার কারণে ওনারা ভাবেন যে তারা স্বামী স্ত্রী, কিন্তু ধর্মীয় প্রতীকগুলোর একটি গভীর অর্থ আছে যা আমাদের বুঝতে হবে। শাস্ত্রগ্রন্থ অনুযায়ী গণেশজির দুজন স্ত্রী আছে, ঋদ্ধি ও সিদ্ধি। এরা দুজনেই গণেশের পাশে থাকেন এবং তারা সমস্ত কাজে তাকে সাহায্য করেন। সিদ্ধি হলো সাফল্য এবং বুদ্ধির প্রতীক, আর ঋদ্ধি হলো জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীক। বন্ধুরা, বোঝা গেছে গণেশকে প্রায় ঋদ্ধি সিদ্ধির সাথে দেখা যায়। তাহলে কলা বউয়ের সাথে গণেশের কোনো সম্পর্ক নেই, এটি কেবল একটি ভুল ধারণা সমাজে প্রচলিত আছে, অনেকের সেটা ধারণা ভুল। তাহলে বন্ধুরা, বোঝা গেছে এর গভীর অর্থটা। বন্ধুরা, জানা গেছে কলা বউয়ের আসল পরিচয়, গণেশজির পাশে যে রাখা হয় নবপত্রিকার আসল পরিচয়, এবং কলা বউ আসলে গণেশের স্ত্রী নয়, তিনি হচ্ছেন স্বয়ং দেবী দুর্গার ভিন্ন রূপ, যাকে নবপত্রিকা বলা হয়। এটা ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আমাদের ধর্মগ্রন্থটাকে ভালোভাবে জানতে হবে। কলা বউয়ের এই রহস্যটি আমাদের মনে করিয়ে দেয় যে শাস্ত্রের ব্যাখ্যাটা অনেকে অজানা। আমাদের জ্ঞান এবং ভক্তিকে একসাথে রাখতে হবে, যাতে আমরা আমাদের ধর্মের সঠিক রূপটি দেখতে পাই। বন্ধুরা, বোঝা গেছে বন্ধুরা, কলা বউ বা নবপত্রিকা আমাদের কৃষি জীবন এবং প্রকৃতির প্রতি আমাদের কৃতজ্ঞতার প্রতীক। তিনি আমাদের জীবনের সমস্ত বাধা দূর করতে এবং আমাদের জীবনে সুখ সমৃদ্ধি বহন করতে সাহায্য করেন। ভগবান গণেশ হচ্ছেন পার্বতীর পুত্র। গণেশজি ভক্তের সমস্ত দুঃখ দুর্দশা দূর করেন এবং সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসেন আমাদের গণেশজি। উনি হচ্ছেন, গণেশজি হচ্ছেন সমস্ত বাধা বিঘ্ন নাশ করেন। বন্ধুরা, বোঝা গেছে বন্ধুরা? বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।